আমি এখন দাঁড়িয়ে আছি krishnanagar এর পাশে Dogachhi gram ponchayet এর আন্ডারে নগরহাটা, এই অঞ্চলে আমি এখন দাঁড়িয়ে আছি। তা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সকাল থেকে আমরা এখানে খেজুর রস খুঁজছি, খেজুর রস কোথাও পাচ্ছি আমরা। তো আমরা এই মুহূর্তে যেখানে এসেছি শুনছি এর পাশেই আছে খেজুর রস পাওয়া যায়। তো আমরা এখন যাব, গিয়ে খেজুর রস খাবো, কারণ এখন বাজে সকাল 7টা। তা রোদ্দুর উঠেছে, তা বেশি রোদ্দুর থাকলে আবার খাওয়া যাবে না, এগুলো আমরা জানি। তা সেই জন্য আমরা এখন চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে খেজুর রসটা যাতে খাওয়া যায়। চলো আমাদের সঙ্গে। আমরা এখন দাঁড়িয়ে আছি krishnanagar এর ঠিক পাশেই নগরহাটা গ্রামে। খেজুরের রস খুঁজতে খুঁজতে আমরা একটা জায়গা পেয়ে গেছি, একটা কাকুর বাড়িতে। তাই কাকুর বাড়িতে আমাদের সকালবেলা বললো যে খেজুরের রস পাওয়া যাবে। তা আমরা এখন ভিতরে যাব, এই যে কাকুর বাড়ি, ঠিক আছে। তো আমরা ভিতরে গিয়ে খেজুরের রসটা খাবো, আসুন আমাদের সাথে।
12খানা গাছের রস ওই টিনের মধ্যে আছে। আর এগুলো 40 টাকা লিটার বিক্রি হয় এই রস।
12খানা গাছের এই দিয়েছে।
40 টাকা লিটার।
হ্যাঁ,
তা আমাদের ওই আমরা একটু গ্লাসে খাবো, কত করে নেবা?
এটা 250 গ্রামের ইয়ে।
250 গ্রাম দুজন খেয়ে নেবো। আমরা এদিকে ঘুরতে এসেছিলাম, তা রসটা পেয়ে গেলাম।
খুব সুন্দর,
হয়েছে না? আর গ্লাস খাওয়া হবে তুমি?
দারুণ দারুণ।
হ্যাঁ।
এই খেয়ে একদম পুরো তৃপ্তি হয়ে গেল শরীর পুরো। সকালবেলা ঠান্ডার মধ্যে খুব ভালো লাগছে, ভালো লাগলো সকালবেলা।
পরে এসে নিয়ে যাবো।
পরে আবার অন্য সময় আসবো, তখন দেখা যাবে, ঠিক আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি hatboalia বলে এই গ্রামে। তাই এইখানে আমি দেখাতে চাই, এখানে হচ্ছে পাশে সর্ষের ক্ষেত, আর এইদিকে হচ্ছে কলা বাগান। আমরা এই পাশের বাড়িতে খেজুর রস সময় শেষ হয়ে গেছে, ওই জন্য এখন পাটালি গুড় তৈরি হচ্ছে। তা আমরা পাটালি গুড়টা আপনাদের দেখাবো যে কীভাবে প্রসেসটা তৈরি হচ্ছে। তা আমাদের সঙ্গে আসুন। এটা কি জাল হচ্ছে না পাটালি হবে?
না, পাটালি হবে।
ও, তো কতক্ষণ জাল দিতে হবে?
তার ঘন্টা খানি।
ঘন্টাখানেক। এমনি আপনার ঝোলা গুড় বিক্রি করেন?
ঝোলা অর্ডার না করলে তৈরি করি আমি।
পাটালি গুড়টা কত টাকা করে কেজি করে বিক্রি করেন?
150 টাকা।
150 টাকা কেজি। আজকে আমরা krishnanagar সংলগ্ন দুটি গ্রামে গেছিলাম। তা গ্রামে এক জায়গায় আমরা রস খেলাম, আর এক জায়গায় পাটালি গুড় তৈরি দেখালাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আমরা আবার দেখা হবে এরকম একটা সুন্দর, আবার একটা সুন্দর এরকম ব্লগ নিয়ে। তা আমাদের সঙ্গে থাকবেন। Bye bye.